আসসালামু আলাইকুম, Smart Shop থেকে ফাহিম সরকার। ঈদের পরে আজকে আমাদের প্রথম বুকিং ছিল। আলহামদুলিল্লাহ আজকে প্রথম বুকিং হিসাবে মোটামুটি মাল আছে আলহামদুলিল্লাহ ভালোই। তো এইগুলি আসলে দেশের বিভিন্ন জায়গায় স্মার্ট ওয়াচের কালেকশন চলে যাচ্ছে। তো আসলে দেখাই কে কোথায় থেকে নিতেছে। আচ্ছা, এটা হচ্ছে তনি আপার কাছে ময়মনসিংহ গফরগাঁওয়ে চলে যাচ্ছে। এরপরে এটা হচ্ছে আবির ভাইয়ের কাছে গাজীপুর শ্রীপুরে। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার দীপ ভাইয়ের কাছে গোপালগঞ্জে। এরপরে এটা চলে যাচ্ছে রাজু ভাইয়ের কাছে কিশোরগঞ্জে। আচ্ছা, এরপরে এটা হচ্ছে আরমান ভাইয়ের কাছে, এটা হচ্ছে নোয়াখালীতে। তারপরে এটা হচ্ছে আপনার আবু তালহা ভাইয়ের কাছে, এটা হচ্ছে আবদুল্লাপুর ঢাকাতে। এরপরে এটা হচ্ছে শামীম ভাই ফরিদপুরে। এরপরে এই প্রোডাক্ট হচ্ছে আপনার চলে যাচ্ছে মামুন মামুন হাসান ভাইয়ের কাছে ময়মনসিংহে। আচ্ছা, এরপরে এগুলো একটু এরপরে এটা চলে যাচ্ছে নয়ন তালুকদার ভাইয়ের কাছে ঝালকাঠিতে। এরপরে আলামিন ভাইয়ের মন খুশি করতে প্রোডাক্টটা চলে যাচ্ছে হচ্ছে সুনামগঞ্জে। এরপরে এটা মাহিন মহিন ভাইয়ের কাছে গাইবান্ধাতে। আচ্ছা, এরপরে এটা হচ্ছে আপনার রায়হান ভাইয়ের কাছে কুমিল্লাতে। এরপরে এটা এখানে কয়েকটা ওয়াচ আবু হাসানাত ভাইয়ের কাছে, এটা চলে যাচ্ছে হচ্ছে ঢাকা মিরপুর ভারতে। এরপরে এটা চলে যাচ্ছে হচ্ছে হোসাইন মিয়ার কাছে মানিকগঞ্জে। আচ্ছা, এরপরে এটা চলে যাচ্ছে হচ্ছে আপনার সুলতান ভাইয়ের কাছে সিলেটে। আচ্ছা, এরপরে এটা হচ্ছে শাহিন আলম ভাইয়ের কাছে, এটা হচ্ছে পান্থপথ, কোথায় এটা ধানমন্ডি বত্রিশে। আচ্ছা, এরপরে এটা হচ্ছে আপনার মুস্তাকিম ভাইয়ের মন খুশি করতে চলে যাচ্ছে তার ঠিকানায়। এরপরে এই ওয়াচটা হচ্ছে সুমন ভাইয়ের কাছে, এটা হচ্ছে দিনাজপুর সদরে চলে যাচ্ছে। আচ্ছা, এখানে আরো আছে হচ্ছে আমিনুল ভাইয়ের কাছে, এটা হচ্ছে সিলেটে চলে যাচ্ছে। এগুলো ছিল একটু ছোট মধ্যে, এখানে বড় প্যাকেজের মধ্যে যদি দেখাই। আচ্ছা, এই যে এই ওয়াচটা এটা হচ্ছে শাহি আলম ভাইয়ের কাছে, এটা হচ্ছে ওসমানীনগর সিলেটে। আচ্ছা, এরপরে এটা হচ্ছে আপনার এগুলি হচ্ছে আট বেল্টের সাথে যে ওয়াচগুলি ওইগুলি, এটা হচ্ছে বেলাল হোসেন ভাইয়ের কাছে গুলশান দুই। আচ্ছা, এরপরে এটা হচ্ছে সোহান ভাইয়ের কাছে নকলা শেরপুরে। এরপরে এটা হচ্ছে হাফিজা ইসলাম আপার কাছে, এটা হচ্ছে আপনার কামরাঙ্গীরচর ঢাকাতে। এরপরে এটা হচ্ছে সাগর আলী ভাইয়ের কাছে টাঙ্গাইলে। আচ্ছা, এরপরে এখানে এখানে যে বড় আছে দুইটা একসাথে উনি অর্ডার করছেন, উনি হচ্ছে অনিক ভাই কিশোরগঞ্জে। আচ্ছা, এরপরে এখানে আছে আর হচ্ছে আপনার রিয়া রিয়া আপার কাছে, এটা চলে যাচ্ছে মহাখালীতে। এখানে এটা কাছে নরসিংদী, তো এই কারণে প্যাকেট করা হয় নাই। আচ্ছা, এই যে এইগুলি কিন্তু আমরা প্যাকেট করি নাই, কস্টিপ টস্টিপ লাগাই নাই। এর কারণ হচ্ছে আমরা এগুলি প্রি বুকিং নিয়ে রাখছি, অর্থাৎ কাস্টমার অনেক সময় আগেই বুকিং দিয়ে রাখে, বলে যে কথা কথা আজকে শনিবার, উনি বলতেছে যে ভাই মঙ্গলবার আমার প্রোডাক্টটা পাঠাইবেন, তো এর জন্য আমি আগেই প্যাকেটিং করে রাখছি, মঙ্গলবার শুধু ওনার একটা কল দিব, কল দিয়ে প্যাকেটিং করে প্রোডাক্ট পাঠিয়ে দিব। তো এরকম আছে কিছু অনেকগুলি। যারা যারা স্মার্ট Smart Shop পেজ থেকে আরো আপনাদের পছন্দের smart watch নিতে চান, তারা ভিডিওতে দেওয়া নাম্বার অথবা আমাদের পেজে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আচ্ছা, এক সাইডে দিয়ে মন খুশি করতে চলে যাচ্ছেন, তাড়াতাড়ি কর। হুম, কর।